বানানের আরও একটি নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগত। আশা করছি প্রত্যেকে তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আজকে আমি আলোচনা করতে চলেছি যে বস্তুবাচক শব্দের বানানের ক্ষেত্রে আমরা হ্রস্বইকার দিয়ে লিখব নাকি দীর্ঘইকার দিয়ে লিখব। এই নিয়মটা যদি আমরা রপ্ত করতে পারি তাহলে আশা করছি বস্তুবাচক শব্দের বানান লিখতে আমাদের ক্ষেত্রে আর নেক্সট টাইম কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কোনোভাবেই বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করো, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই অযথা আর বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে আসছি, শুরু করছি আমার মূল আলোচনা। দেখো, আগে নিয়মটা আমরা একটু লিখি। বাংলা বানান, বাংলা বানান। দেখো নিয়মটা হচ্ছে এটাই, বস্তুবাচক বস্তুবাচক শব্দে সাধারণত, সব ক্ষেত্রে নয়, সাধারণত বস্তুবাচক শব্দে সাধারণত হ্রস্বইকার হয়, হ্রস্বইকার হয়। নিয়মটা হচ্ছে বস্তুবাচক শব্দে সাধারণত হ্রস্বইকার হয় বা হ্রস্বইকার দিয়ে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? যেমন আমরা উদাহরণ দিই, উদাহরণ বস্তুবাচক শব্দ যার দ্বারা কিন্তু বস্তুকে বোঝাবে সেগুলোর ক্ষেত্রে হ্রস্বইকার হবে। যেমন হচ্ছে খুব প্রচলিত শব্দ গাড়ি, বাড়ি, মাটি, কাছি, কাঠি, লুঙ্গি, শাড়ি, লুঙ্গি, শাড়ি, চিনি, চিনি, হাঁড়ি, ঘটি, বাটি, ঘড়ি, এগুলো সবকটাই হচ্ছে কিন্তু বস্তুবাচক শব্দ। তাই বস্তুবাচক শব্দের বানান যখন আমরা লিখব তখন অবশ্যই কিন্তু আমরা দীর্ঘই না দিয়ে হ্রস্বইকার ব্যবহার করব, ঠিক আছে? আজকের ভিডিওটা এই অবধি। এরকম আরও যদি তোমরা নতুন নতুন বানানের উপর ভিডিও পেতে চাও অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেলে জুড়ে থাকো, তুমিও সমৃদ্ধ হবে এবং অন্যেরা যাতে তোমার কাছাকাছি যারা আছে তারাও যাতে এই ভিডিওটা দেখে সামান্যতম উপকার পায় সেই সুযোগটুকু অবশ্যই তুমি কিন্তু করে দিও। আগামীতে এই চ্যানেলে কিন্তু আসছে উচ্চ মাধ্যমিক পঁচিশ সালে যারা তোমরা পরীক্ষার্থী রয়েছো, যারা পঁচিশ সালে পরীক্ষা দেবে, কবিতা এবং গল্পের উপর আলোচনামূলক কিন্তু ভিডিও আসছে। একই সঙ্গে কিন্তু আসবে প্রশ্ন উত্তর আলোচনা, এক একটা টপিকের উপর ধরে ধরে লাইন ধরে ধরে কিন্তু ব্যাখ্যা করা হবে, বিশ্লেষণ করা হবে, মনোজ্ঞ আলোচনা পরিবেশন করা হবে। এরই পাশাপাশি প্রশ্ন উত্তর পর্ব, এমসিকিউ নিয়ে আলোচনা করা হবে, এসএকিউ কোশ্চেনগুলো কীভাবে আমরা লিখলে একের মধ্যে এক পাবো, অর্থাৎ ফুল মার্কস আমরা পরীক্ষার খাতায় পাবো, সেই বিষয়গুলো তোমাদের উত্থাপন করা হবে। এবং পাঁচ নাম্বারে যে কোশ্চেনগুলো আছে অর্থাৎ লং কোশ্চেন, সেক্ষেত্রে আমরা পাঁচে পাঁচ কীভাবে পাবো সমস্ত বিষয়টুকু আগামীতে কিন্তু পরিবেশন করা হবে। অতএব এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসছে বানান, পাশাপাশি আরও যে অন্যান্য বিষয় বা অন্যান্য শ্রেণীর যা যা কিন্তু ব্যাকরণের উপর ভিডিও আছে সব বিষয় আজকের সঙ্গে নতুন আগামীতে খুব শীঘ্রই নতুন একটা টপিক নিয়ে তোমাদের তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা প্রিয় শিক্ষার্থীর প্রতি রইল শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। ধন্যবাদ।